আজকে বাসায় নিজের হাতে হেয়ার প্যাক তৈরি করেছি, নিজেও মাথায় দিয়েছি, আবার আমার মেয়েকেও দিয়ে দিয়েছি। তবে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম আমি যদি উপকৃত হই তবেই ভিডিওটা শেয়ার করব, তাছাড়া করব না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যাদের চুল পড়ার সমস্যা আছে তারা এই ভিডিওটা দেখতে পারেন, বাসায় বসেই কিন্তু হেয়ার প্যাক তৈরি করতে পারবেন। আমি বলে রাখি, এটা কিন্তু আমার ঈদের আগের ভিডিও, তখন আমি মাথায় এটা অ্যাপ্লাই করেছিলাম আর ভেবেছিলাম যদি এটা থেকে আমি উপকৃত পাই তবে ভিডিওটা শেয়ার করব, তাছাড়া করব না। আর এই হেয়ার প্যাকটা ব্যবহার করার পরে আমার অনেকটা চুল পড়া কমে গেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রথমেই আমি মেহেদি পাতা তুলতে গেছিলাম, যদিও আমার বাসায় মেহেদি গাছ নাই, মানুষের বাসা থেকেই আমি উঠাতে গেছিলাম, বাড়ির পাশেই, খুব একটা দূরে না। মেহেদি পাতা যে কতটা উপকারী এটা হয়তো কাউকে বলতে হবে না, সবাই খুব ভালোভাবেই জানেন। শুধুমাত্র মেহেদি পাতার পেস্টে যদি মাথায় দেওয়া যায় তাহলেও কিন্তু চুল প্রচুর পরিমাণে সিল্কি আর শাইনি আর কালো হয়। তো তারপরেও আমি আরও কি কি দিয়েছি সবকিছুই আপনাদেরকে দেখাবো। মেহেদির এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে মেহেদি পাতা ছিল, আসলে কেউ উঠায়নি ঈদের আগে। এখন আসলে তেমন আর কেউ গাছের মেহেদি হাতেও দেয় না, এই জন্য গাছের মেহেদি গাছেই পড়ে থাকে। বাসা থেকে যাওয়ার সময় আমি ছোট্ট একটা ঝাঁকা নিয়ে গেছিলাম আর এক ঝাঁকা ভর্তি করে মেহেদি পাতা উঠিয়ে নিয়ে এসেছি, মানে মা মেয়ে দুজনাই মাথাতে দিব, এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আর আমার বাসায় অ্যালোভেরা গাছ ছিল, তাই হাতের কাছে যখন ছিল তাই ভাবলাম যে একটা ডাল নিয়েই নিই, কারণ অ্যালোভেরা দিলে কিন্তু চুল আরো অনেক বেশি স্মুথ হয়। আর আজকে আমি যেগুলো দিয়ে হেয়ার প্যাকটা বানাবো এগুলো কম বেশি সবার বাসায় সব সময় অ্যাভেলেবল থাকবে। তো আমি একটা ডিম নিলাম ফ্রিজ থেকে, আর একটা লেবু নিলাম, যদিও লেবুটা পুরোটা লাগবে না, আর একটা কলা নিয়েছি। যেহেতু হেয়ার প্যাকটা তৈরি করব তাই বাইরে চলে আসলাম। তার আগে সবকিছু মেহেদি পাতা এগুলো আসলে বেছে নিতে হবে, কারণ আমি ডাল সহই নামিয়ে নিয়ে চলে এসেছি। তো আমি এখানে দুইটা পেঁয়াজও নিয়েছি আর বাকি সব জিনিসগুলো আপনাদেরকে আগেই দেখালাম। মেহেদির পাতাগুলো যেহেতু আমি ডাল সহই ছিঁড়ে নিয়ে চলে এসেছিলাম তাই এগুলো আসলে আলাদা করে আমাকে আবার বাছতে হবে। তো এগুলো আমি সময় নিয়ে বেছেছি। আমি হাতে যে গাছগুলো দেখালাম এটা ছিল কেশরা গাছ। তো এটা হচ্ছে বাড়ির আশেপাশে পাওয়া যায়, যদিও না দিলে কোনো সমস্যা নেই, এটা দিলে আসলে চুলটা একটু কালো হয়। কেশরা গাছের পাতা, মেহেদি পাতা আর অ্যালোভেরা আমি এখানে কাঁটা চামচ দিয়ে কেটে নিচ্ছিলাম। এগুলো আসলে আমি এখন ব্লেন্ডারের একটা জারে ব্লেন্ড করে নিব। আর এখানে কিন্তু আমি একটুও পানি ইউজ করিনি, মেহেদির পাতা যে ধুয়েছিলাম ওই পানিতেই হয়ে গেছে। ব্লেন্ড করার পরে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন সবকিছু একসাথে মিক্স করতে হবে। যদিও ব্লেন্ড করার পরে মনে হচ্ছিল অনেকটাই হয়েছে, কিন্তু পরে আসলে আমারই কম পড়ে গেছিল। তো এখানে আমি একটা কলা দিয়ে নিচ্ছি আর একটা দেশি মুরগির ডিম দিয়ে নিলাম। এটা কিন্তু অন্য ডিম দিলেও হবে, আমার বাসায় যেহেতু দেশি মুরগির ছিল তাই আমি ওটাই দিলাম। আর আমার কাছে বাসায় চুলের ভিটামিনও ছিল, তাই ভাবলাম এগুলাও দুইটা দিয়ে নিই। চাইলে এটা স্কিপ করাও যেতে পারে, তবে আমার কাছে যেহেতু ছিল তাই আমি দিয়ে নিলাম। আর সবশেষে এক ফালি লেবুর রস চিপে নিচ্ছি, পুরো লেবু কিন্তু লাগবে না, অল্প একটু লেবুর রস দিতে হবে। সবগুলা জিনিস তো একসাথে দিয়ে নিয়েছি, এখন সুন্দর মতো মাখিয়ে মিক্স করে নিব। যত ভালোভাবে মিক্স করব চুলের সাথে আসলে তত ভালোভাবে মিশে যাবে। সেই দিনে আসলে হালকা ভালোই রোদ ছিল। আর আমার মেয়ের চুল কিন্তু ছোট থেকেই প্রচুর পাতলা, তাই ভাবলাম যে ওর চুলেরও একটু যত্ন করি, কারণ ও আর এখন চুল কাটতেই চায় না। আর এই প্যাকটা মাসে যদি দুইবার দেওয়া হয় তাহলে কিন্তু চুল খুবই সুন্দর হবে। তো প্রথমে আমি আমার মেয়েকে দিয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে বসে বসে জাম খাচ্ছিল আর আমি ওর মাথায় খুব সুন্দর মতো দিয়ে দিচ্ছিলাম। ও তো বেশ আনন্দই পাচ্ছিল, কারণ মাথাটা প্রচুর পরিমাণে ঠান্ডা হয় কিন্তু মেহেদি দিলে। বাকি যেটুকু বেঁচে গেছিল আমার মেয়েকে দেওয়ার পর এগুলো আসলে আমি মাথায় দিব।
আর আমার মেয়ে খুব সুন্দর করে বসেও ছিল। অ্যান্ড আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।